হ্যাঁ হ্যাঁ,
নাম্বারটা উপরে ধরেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম পুরো নতুন ফার্নিচার কালেকশন নিয়ে।
লাইট কম
এই যে ওর উপর চাপ দেন, হালকা ধরেন, হালকা ধরেন।
এই নে, এটার কাজ কি? এটা কোন ও
ফুল ভিডিও আপনি দিবেন না, এদিকে নেন, ভিডিও আপনি ছোট, মানে যতটুকু লাগবে এতটুকু।
মানে এটা কি কি মানে এইটার বড় বড় করার সাথে সম্পর্কটা কি?
সম্পর্ক ফুল।
থেকে আর ফ্যানটা বন্ধ করে দে,
আসসালামু আলাইকুম ভিউয়ার, আসলাম সেগুন কাঠের ফার্নিচার মার্কেটে। দেখতে পাচ্ছেন অসাধারণ একটা খাট, রাজকীয় খাট, head side leg side same to same design আছে, দেখতে পাচ্ছেন। সুপা অসাধারণ র অবস্থায় আছে,
লাইট কম দে, আলো দেখা না।
সামনে লাগবে তো আর।
এই এটা সারারাই করেন না, বাস তোরা লাগাইছি, বাস ঠিক আছে।
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন। অরিজিনাল সেগুন কাঠের।
এটা তো আমি বুঝছি যে যেভাবে আসবে আর কি সামনে পরের অপশন।
হুম, ফুল ভিডিওতে তো অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন।
এরপর নেক্সট নেক্সট কি? হ্যাঁ, হ্যাঁ, তারপরে
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন।
না না, এটা কি? হুম, এটা চলে গেল।
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন। Hanif complex furniture and row
And door, and door, and door.
দেখতে পাচ্ছেন, এই যে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন যে অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার, চ্যালেঞ্জ, লিখিত গ্যারান্টি থাকবে ভাই। যাদের লাগবে এই যে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। কম দামে তারপরে ইনশাআল্লাহ। সরাসরি চলে আসছি কারখানায়।
এই যে শেষ তো, এই তারপরে আপডেট হলো।
ওকে, আপডেট দিয়ে নেন।
হ্যাঁ,
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন, এখানে নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
এটা ডাউনলোড করাই তো বুঝলে, এটা হয়নি তো কি করে এখন ডাউনলোড করবো? এখন কি?
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন।
ও এতক্ষণ কি এটা ভিডিও কমপ্লিট হলো?
অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার, অরিজিনাল চিটাগাঙ্গের সেগুন কাঠের ফার্নিচার,
ভিডিও হ্যাঁ, ভিডিও অপশন খালি ভিডিও আসার কথা না।
সরাসরি চলে আসছি কারখানায়। চেয়ার আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এনে এনে বলে
হুম, ভিডিও হচ্ছে এই যে শর্ট, এটা লম্বা ভিডিও এটা,
এটা শর্ট ভিডিও।
এই যে শর্ট ভিডিও নিতে হবে।
ও শর্ট, হ্যাঁ,
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন, এই যে নাম্বার আছে, হানিফ ফার্নিচার অ্যান্ড ড্রো। চলে আসছি সরাসরি কারখানায় ভাই।
হ্যাঁ হ্যাঁ, এরকম পারো, ঠিক আছে।
এগুলো এখনো কালার বানিশ করা হয় না, র অবস্থায় আছে ভাই। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন, এখানে নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করতে পারেন।
এই এই অবস্থা করে
এক ভাই কমেন্ট করছে, ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি ভাই,
আগে বলি তিরিশ টাকা করে
গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে,
নিয়ে এসেছিলাম শুক্রবার সকালবেলা
মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন,
আচ্ছা,
সরাসরি কারখানা।
আজকে না, এর আগে শুক্রবার আমি দিয়ে দিয়েছি, নিয়ে নিছে একশো টাকা।
যাদের লাগবে সরাসরি যোগাযোগ করতে পারেন।
এই এই জায়গায় রুটি আনছে, আমার কথা রুটি আনছেন
অসাধারণ সুপার ডিজাইন, একবারে র অবস্থায় আছে, ফুল র অবস্থায় আছে
আপনি কত করে কারখানা যাইতে গেছিলাম না, আপনি বললেন ইয়া রুটি
ভাই। একজন কমেন্ট করছেন ফিট, ভাই
না, এই রুমেরটা, এই রুমে, এই রুমে
এটা কয় ফিট বাই কয়
বাড়ি করে এটা বন্ধ কে?
ওই রুমে
ভাই? এটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট। খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, একবারে ফুল র অবস্থায় আছে।
আগে ত্রিশ টাকা রাখছে, চল্লিশ টাকা।
যাদের লাগবে এই যে নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন,
আমার
খুলে দিন।
আমার কাছে টাকা
সরাসরি চলে আসছি কারখানায়,
বললাম না বাবা মারা
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন।
গেছে, বাইরে গেছে তালা মারে।
ও সমস্যা নেই।
এই বেটা, আমার কাছে কোনো টাকা হইব না।
হ্যাঁ, ওই দিনটা রুটি আনছিলাম না শুক্রবারে, আমি কই শুক্রবারে, এর আগে শুক্রবারে ওই যে আমি এই জায়গায় কাজ করলাম আর রুমে রুটি দুই রুমে আনলেন না।
তো হে নাস্তাটা দিয়ে না, পরে রাত নাস্তাটা দিলে ভাইটা দিয়ে না, হে নাস্তাটা কি আমি দিব?
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেনি।
আমি দুবাই নাস্তা
হ্যাঁ হ্যাঁ, ওই রুমে নাস্তা টাকা দিচ্ছেন, এই রুমে, এই রুমে, ওই রুমেটা সকালবেলা দিছে, ওই রুমটা তো পরে দিবেন, এর আগে শুক্রবারে।
হ্যাঁ ভাই, খাট যাদের লাগবে এই যে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন,
চল্লিশ টাকা নিবে, চল্লিশ টাকা।
হ্যাঁ,
দ্রুত যোগাযোগ করতে পারেন।
পরে আমি নাস্তাটা দিয়ে দিই, হেঁটে হেঁটে করো, আমি নাস্তা রাখতে পরে
ওই রুমেরটা আমি সকালবেলা আসে না, ওই রুমে দিয়েছে, ওই রুমেরটা আমি তো রুমেরটা পরে দিই, নাস্তাটা ওই রুমেরটা দেন আগে।
সরাসরি দেখতে পাচ্ছেন খাট, এই যে ছোপা আছে।
আর এখন তো হইব না। আবার আমার কাছে কোনো বাইক না থাকে, আমি যখন কমো আমার মনে করি আমি আমি দেখতে দেবো অন্তত।
এই চা খালি কাপ দিয়ে বিরাট দেখা যাবে। এই যে এই যে এই
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন।
রুটি খাইছোস? হ্যাঁ,
সরাসরি চলে আসছি কিন্তু কারখানায়।
কত হইব? হুম, বললাম না।
হম হয়েছে হয়েছে, এদিকে কোনো কাম নেই আর। এখন দেখবেন স্টুডিওর থেকে। ও আপনার কাছে এই চ্যানেল নাই কে? যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন। এগুলো কিন্তু অরিজিনাল অরিজিনাল চিটাগাং সেগুন, দেখতে পাচ্ছেন। আজকে আবার দিকে ধুমাইয়া বাড়তেছে, বুঝছেন ভাই? আজকে আবার দিকে ধুমাইয়া বাড়ে। খালি ভুল ওঠে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন। এগুলো কিন্তু অরিজিনাল সেগুন কাঠের তৈরি।
অরিজিনাল সেগুন কাঠে বিক্রিতে থাকবে। সরাসরি চলে আসছি কারখানায়, সরাসরি কারখানা থেকে দেখতে পাচ্ছেন সেগুন কাঠের তৈরি ফার্নিচার।
জি বলেন। হ্যালো বলেন।
দেখতে পাচ্ছেন কাজ চলমান আছে।
সুপা সুপা হ্যাঁ, কোনটা ছবিটা নেক্সট স্ক্রিন করতে পারাই দেন কোনটা।
সরাসরি কারখানা থেকে দেখতে পাচ্ছেন। যাদের লাগবে দ্রুত,
হ্যাঁ হ্যালো, আপনি সুপাটা দেখান, অনেক ভিডিও অনেক ছবি ছাড়া তো ছবি না পারে তো বুঝতে পারবো না। হ্যাঁ বলছি কি যে আপনি ডিজাইন চয়েস যেটা হয়েছে যেটা তৈরি ওইটা তো আমাকে দেখাইতে হবে না।
যাদের লাগবে সরাসরি যোগাযোগ করতে পারেন।
এখন তো আমাদের ফ্যাক্টরিতে শোরুমে নাই, ফ্যাক্টরিতে এখানে রেডি সোফা নাই। হ্যাঁ সোফা নাই বলতে এই দেখেন, এই দেখেন সোফা আছে, এই যে এই আপনার এই যে
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে এই যে এখানে নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করতে পারেন।
এটা দেখেন, এই এটা আছে আপনার এই মডেলের,
সরাসরি কারখানা থেকে দেখতে পাচ্ছেন
এই যে সেগুন কাঠের অরিজিনাল সেগুন কাঠের
সেগুন কাঠের তৈরি, অরিজিনাল সেগুন কাঠের তৈরি,
ডিজাইন সেগুন কাঠের,
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন। আমরা আজকে চলে আসছি সরাসরি হানিফ কমপ্লেক্স ফার্নিচার অ্যান্ড রোতে।
বুঝলেন?
হিউজ পরিমাণ কালেকশন আছে। এটা সরাসরি কারখানা, যাদের যেটা লাগবে
ও এটা আপনি স্প্রে করতে পারবো, আবার হ্যান্ড করতে পারবো, এখনো পাওয়া নাই, এখনো করা হয় নাই।
সরাসরি যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন তৈরি। এই যে দেখতে পাচ্ছেন,
আপনার এটা নিলে রাখা যাবে আপনার ডিসপ্লে করে নিলে পড়বে হলো আপনার সত্তর হাজার টাকা পড়বে, টু টু ওয়ান একটা।
সরাসরি দেখতে পাচ্ছেন।
লেখা লেখা জি লেখা।
একবার অল ফ্রেশ। এই যে অসাধারণ একটা সিম্পলের ভিতরে খাট দেখতে পাচ্ছেন।
এই দেখেন আমাদের এটা হলো এখনো তো কিছু করিনি, লাস্ট মালটা কেবল তৈরি করছে আমাদের ফ্যাক্টরিতে।
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন।
এটা ফ্যাক্টরিতে কেবল মালটা তৈরি করছি।
সরাসরি কারখানা থেকে দেখতে পাচ্ছেন, সরাসরি কারখানা, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারতেছেন।
এই দেখেন, এই যে এই দেখেন, দেখছেন?
এগুলো দেখতে পাচ্ছেন একবারে হাতে নকশি কাটা,
এই দেখেন, এই দেখেন, এখনো মানে কাজ কোনো করে নেই। এটা ফ্যাক্টরি তো ওই জায়গা ফ্যাক্টরি, ঠিক আছে?
এখনো কাজ চলমান আছে।
ফ্যাক্টরিতে রাখছি। এটা তখন আমরা
এই যে দেখতে পাচ্ছেন
এই যে আমাদের এই যে আমাদের হলো এই কমপ্লেক্স ফার্নিচার।
কাস্টমারের সাথে যোগাযোগ করা হচ্ছে।
এটা হচ্ছে কি আপনার কাজ করা হয় না এখনো?
এই যে একটা খাট দেখতে পাচ্ছেন সিম্পলের ভিতরে, অসাধারণ,
জি
ওয়াও।
হ্যাঁ হ্যাঁ, এটা স্যার কিছুদিন আগে এটা আমাদের আছে, ঠিক আছে।
এগুলো কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন সরাসরি কারখানা থেকে।
লিগাল করবে, লিগাল আছে, ওইটা ওই একটা শুক্রবার তো ওইটা বন্ধ করে রাখছি। ওইটা আপনি এখন লিগাল পাঠিয়ে দেবো, একদম কমপ্লিট লিগাল পাঠিয়ে দেবেন।
আপনারা চলে আসতে পারেন সরাসরি কারখানায়,
না, আমাদের শুরু মধ্যে পুরো ডিসপ্লে করে রাখছে।
ঢাকা মিরপুর কাজীপাড়া, ঢাকা মিরপুর কাজীপাড়া।
এটা আমাদের বাড়ি কি গেল মিরপুর দশ কাজীপাড়া,
সরাসরি এই যে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ঢাকা।
দেখতে পাচ্ছেন বিগ সাইজের একটা খাট, অসাধারণ।
এই দুইটা এই দুইটা
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন
আপনার খাট পড়বে হলো বান্ন হাজার টাকা, সলিড খাট, সলিড অরিজিনাল ডিজাইন এবং সলিড। এগুলো ডিজাইনগুলো আপনার সব খোদাই করা এক কাঠের উপরে। আপনাদের কাজ আর করতেন তো। এই দেখেন, এই যে একটা দাঁড়া করাইছি সোফা, ঠিক আছে?
সরাসরি কারখানা থেকে।
হ্যাঁ, লেখা লেখা সোফা লেখা হয়ে যে আর কাজ করবো, এই যে আরো সোফা আছে,
দেখতে পাচ্ছেন সরাসরি কারখানা, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন।
দাঁড়া করাবো, ঠিক আছে? আমাদের দেখে এই যে
এই যে কারখানা, অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন।
এই যে ডাইনিং চেয়ার, এই দেখেন আপনার এই খাটটা কি একদম সলিড খাট, ঠিক আছে? এগুলো একদম পুরো পোড়া খাট,
এই দেখতে পাচ্ছেন,
কোনো ইয়ে নাই,
চলে আসছে সরাসরি কারখানায়, সরাসরি কারখানা থেকে দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন? এই দেখেন হ্যান্ডেল লিগাল করা মাল, হ্যান্ডেল রাখা নাই, হয়ে যায়।
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন।
বুঝতে পারছেন? এই যে এই যে এই যে খাট। আপনি কোথা থেকে বলছেন?
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি,
ও না, সিঙ্গাপুর প্রবাসী এক বাইক এই নিচে একটা সিঙ্গাপুর বাইক চলে গেছে নয় তারিখে, ঠিক আছে? দেখে তাহলে এখন আপনার দেখেন যদি চয়েস হয় তাহলে ইনশাল্লাহ চিন্তা ভাবনা করেন, বা যদি অর্ডার কনফার্ম করতে আপনি সেটা করতে পারেন।
সরাসরি কারখানা থেকে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন।
মিরপুর কাজীপাড়া প্ল্যান নাম্বার দুশো ছিয়াশি মেট্রো প্ল্যান। হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমাদের আমাদের কাজীপাড়া, পূর্ব কাজীপাড়া মাদ্রাসা রোড, মেট্রো পিলার দুশো ছিয়াশি।
ঢাকা মিরপুর কাজীপাড়া, সরাসরি যোগাযোগ করে আসতে পার আসতে পারেন।
জি, সত্তর হাজার টাকা হলো বাউন্ন হাজার টাকা, দুই এক খাট বাউন্ন অথবা সত্তর, দুটো হলো আপনার এক লাখ বাইশ।
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন। এই যে নাম্বার দেওয়া আছে, এই যে হানিফ কমপ্লেক্স ফার্নিচার এন্ড এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন।
ডেলিভারি কোথায় আপনার যাবে কোথায়? পটুয়াখালী।
অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার যাদের লাগবে রে,
পটুয়াখালী তো ভাই ডেলিভারি ফি দুইটা মাল পটুয়াখালী আপনার মিনিমাম বারো হাজার টাকা পিকআপ ভাড়া আছে।
সরাসরি কারখানা, সরাসরি কারখানা থেকে দেখতে পাচ্ছেন এই যে মানিক ভাই আছে, ওনার সাথে যোগাযোগ করে আসতে পারেন, সরাসরি চলে আসতে পারেন ঢাকা মিরপুর কাজীপাড়া।
আপনি ফিফটি পার্সেন্ট দিবেন, আমি ফিফটি পার্সেন্ট দিয়ে দেবো।
এই যে দেখতে পাচ্ছেন সরাসরি কারখানা থেকে।
আর আর শোনেন, ঠিক আছে ঠিক আছে, শত আপনি আটা প্রোডাক্ট না, মানে দুইটা প্রোডাক্ট যদি পাঠাই তাহলে ধরে আপনার পটুয়াখালী যদি মাল পাঠাই, ঠিক আছে, পটুয়াখালী সর্বনিম্ন বারো হাজার টাকা নিচে গাড়ি যাবে না। যদি আমি এই সাত ফিট গাড়িও পাঠাই বারো হাজার নিচে যাবে না কাজীপাড়া থেকে, ঠিক আছে?
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন ভাই,
এই যে এই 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 এগুলো যাবে হলো আমাদের রাজবাড়ি, রাজবাড়ি যাবে এগুলো, রাজবাড়ি।
সরাসরি কারখানাতে দেখতে পাচ্ছেন।
এই এই প্রোডাক্টগুলো এই প্রোডাক্টগুলো চলে যাবে রাজবাড়ি, ঠিক আছে?
আমরা চলে আসছি সরাসরি কারখানায়।
আপনার এই অর্ডার করতে আপনার প্রোডাক্ট চলে যাবে।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন।
এই দেখেন আপনার সামনের সাইডে কাজটা দেখেন, সামনের সাইডে একদম ওই যায়, দেখছেন?
এই যে আমাদের এক ভাই সিঙ্গাপুর থেকে
এই যে সাইড দেখেন, এই সাইডে দেখেন
লাইভে যুক্ত হয়েছে।
হাতার নিচে
এই যে সিঙ্গাপুর থেকে উনি ফার্নিচার কিনবে, ওনার এই ভিডিও কলে দেখানো হচ্ছে।
তাই সেক্ষেত্রে আপনার এই যে হাতার কাজ হয়, হাতার কাজ
এই যে সে মানিক ভাই, দেখেন সরাসরি আপনারা ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবেন।
এই ডাবল দুই, একটা হাতা দুই সাইডে কাজ, এই সাইডেও কাজ, মানে ডাবল হাতার ডাবল কাজ, এই সাইডেও কাজ, একই হাতা আবার এই সাইডেও কাজ, দুই সাইডে,
এই যে দেখতে পাচ্ছেন সরাসরি কারখানা।
ঠিক আছে? দেখছেন? এবং এবারে এই যে পাতির কাজ, এই হাতা নিচের কাজ, ঠিক আছে?
আপনারা সরাসরি চলে আসতে পারেন ঢাকা মিরপুর কাজীপাড়া।
এই হাতা নিচের কাজ ভাই, এটা আসলে আপনার আমি যদি আপনার আমার লাইনে থাকে একটা কি এই ডাইনিং টেবিল সহ একটা আর আরো একটা সব অর্ডার করছে, সব মিলিয়ে এখন এই মালগুলো যাবে আমাদের হলো গিয়ে রাজবাড়িতে, রাজবাড়ি শ্রীপুরে।
এই যে দেখতে পাচ্ছেন
আপনি ওই ওইখানে নিতে চাইলে সেক্ষেত্রে আমাদের মনে করেন যে আরেকটা প্রোডাক্ট পেলে সহজ সুবিধা হয়, আর আপনারা যদি শেয়ার করেন তাহলে ইনশাল্লাহ আমি শিখব ইনশাল্লাহ, বুঝতে পারছেন?
সরাসরি চলে আসলাম ঢাকা মিরপুর। এই যে আমার ওস্তাদেরা কাজ করে, আপনারা চলে আসতে পারেন সরাসরি কারখানায়।
এই
সেগুন কাঠের ফার্নিচার, এগুলো হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন।
আর আমাদের খাটও সলিড কাঠ, ঠিক আছে?
বিগ সাইজের খাট, অসাধারণ, এত সুন্দর ডিজাইন যে বলার মতো না।
ভালো লাগে ইনশাল্লাহ।
আপনাদের যার যেরকম ডিজাইন লাগে দেওয়া যাবে। আপনারা সরাসরি চলে আসতে পারেন ঢাকা মিরপুর, ঢাকা মিরপুর কাজীপাড়া, সরাসরি চলে আসতে পারেন, অথবা ভিডিও কলে যাচাই বাছাই করে নিতে পারেন। এখানে নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
এই কতজন
যাদের লাগে দ্রুত যোগাযোগ করতে পারেন।
ভাই?
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি,
এই এখন কয়জন দেখতেছে? কয়জনে? দুইজন। হ্যাঁ,
সরাসরি কারখানা। ভিউয়ার্স, যাদের লাগবে এই যে এখানে নাম্বার দেওয়া আছে, ভিডিও কলে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ। লোকবার সরাসরি কারখানা কিন্তু এটা, এগুলো কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার। যাদের লাগবে ভিডিও কলে যাচাই বাছাই করে ভিডিও কল দিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।
আপনার এই ভিডিওতে একজন ফোন দিছিল।